Standard school and college, Kaliakair, Lahiri Mohanpur, Ullapara, Sirajganj. আজকে আহ, বাচ্চাদের প্রথম পরীক্ষা স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন স্বতঃস্ফূর্ততা রয়েছে। আহ, এখানে আহ, একজন শিক্ষকের সাথে কথা বলছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, কেমন আছেন ভাই?
ইনশাল্লাহ ভালো আছি।
ও, আপনি এখানে কত বছর ধরে শিক্ষকতা করেন?
আমি এখানে দুই বছর যাবত।
ও, তা আপনাদের এখানে লক্ষ্য কি, বাচ্চাদের কিভাবে গড়ে তুলতেছেন আপনারা?
আমরা লক্ষ্য আমাদের বাচ্চাদের প্রত্যেক দিন ক্লাস হচ্ছে এবং সুন্দরভাবে ক্লাস আমরা নিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ,
ছেলে মেয়ে প্রত্যেক দিন স্কুলে আসে, ছেলেদের সুন্দরভাবে মানে গড়ে তোলার একটা পদ্ধতি আমরা সব শিক্ষক মণ্ডলী লেগে মানে তৈরি করতেছি।
আপনার ধন্যবাদ। আ- আপনাদের ক্লাস স্কুলের যে একটা এইম রয়েছে প্রতি বছর আহ, বৃত্তি এবং সাধারণ বৃত্তি এরকম কেমন প্লা- আহ, রয়েছে?
আমাদের স্কুলের বৃত্তি এবং সাধারণ বৃত্তি মোটামুটি আছে, ঠিক আছে। আমরা আরও ভালো করার চেষ্টা করছি।
আহ, ভালো করার চেষ্টা করছেন। আহ, ধন্যবাদ। আহ, তো ছাত্ররা আসলে ম্যাক্সিমাম ক্লাসে ঢুকে গেছে, আহ, শিক্ষকরা কিন্তু নাম প্রেজেন্ট করেই কিন্তু তাদের ঢুকোচ্ছে, দেখতে পাচ্ছেন। এখানের প্রধান শিক্ষক শামীম রেজা, উনি কিন্তু সব সময় স্মার্ট এবং বাচ্চাদের কিভাবে গড়ে তোলা লাগে তার জন্য কিন্তু সব সময় তদারকি করে থাকে। আহ, শামীম সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি পরীক্ষা আপনাদের?
আজকে স্যার ইংলিশ পরীক্ষা।
ইংলিশ পরীক্ষা। যা এক বছরের প্রথম আহ, শেষ মাসে আসলে পরীক্ষা অনুষ্ঠিত হয় সব স্কুলেই এবং স্বতঃস্ফূর্ততা থাকে। তো এবারে রেজাল্ট কেমন আশা করছেন?
ইনশাল্লাহ স্যার, আমরা আশা করি যে গোল্ডেন প্লাস সবাই পাবে।
ভালো হবে, ধন্যবাদ আপনাকে। তো দেখতে পাচ্ছেন ছাত্ররা কিন্তু ক্লাসে প্রবেশ করছে, আমরা ভিতরে যা দেখবো, ক্লাসরুমে দেখাবো। যে যে ক্লাসের ছাত্র তাদের কিন্তু সেই ক্লাসেই এখানে দেখতে পাচ্ছেন প্রবেশ করানো হচ্ছে। যেহেতু ছোট ছোট বাচ্চা তাদের কিন্তু সেইভাবেই আহ, সুন্দরভাবে বুঝিয়ে নেওয়া হচ্ছে এবং সেই ক্লাসেই তাদের প্রবেশ করানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর মায়েদের অ- অপেক্ষার জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে। বড় বাচ্চাকে নিয়ে এসেছে ক্লাসে দিয়ে কিন্তু ছোট বাচ্চাদের নিয়ে এখানে বসে আছে। বাবু তুমি কেমন আছো?
কথা বলতে পারে না।
কথা বলতে পারে না আসলে, ও বা, আহ, কথা বলা অতটা শেখেনি আসলে। ছোট ছোট বাচ্চাকে নিয়েই এখানে কিন্তু ওয়েটিং রুমে রয়েছে। আর ক্লাসরুমে দেখতে পাচ্ছেন আহ, এই এখানে প্রথম একটি ক্লাসরুম দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা আহ, পরীক্ষার জন্য এখানে কিন্তু তারা প্রস্তুত রয়েছে। মাস্টার যারা রয়েছে তারা কিন্তু স্বতঃস্ফূর্তভাবে। আপনাকে এখানে আহ, কোন ক্লাসের ছাত্ররা বসছে এখানে? প্লে শ্রেণী। প্লে শ্রেণী দেখছেন অনেক ছাত্র কিন্তু এইরকম সব জায়গায় কিন্তু ছাত্র ভরপুর রয়েছে। তো আপনারা যারা আপনাদের বাচ্চাদের আপনারা নার্সারি থেকে কেজি পর্যন্ত পড়াশোনা করাতে চান, নিঃসন্দেহে এই একটি উন্নত মানের স্কুলে আপনারা ভর্তি করাতে পারেন। শুধু চাকচক্য দেখেই ভর্তি করালে হবে না, এখানে দক্ষ শিক্ষক রয়েছে এবং তাদের হাতেই কিন্তু আহ, এই বাচ্চারা খুব সুন্দরভাবে গড়ে উঠছে প্রাইমারি স্কুলে পড়াশোনা থেকে। তুমি কেমন আছো?
ভালো আছি।
আর তোমার নাম কি?
আফিয়া।
তুমি কি পড়ো এখানে? আহ, ধন্যবাদ। ও কিন্তু পড়ে, দেখেন ওর পড়ার সাথে অনেক রয়েছে, দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পরীক্ষা দেওয়ার। তোমার নাম কি?
আনিকা।
তুমি কোন ক্লাসে পড়ো?
Class two.
Class two. ও কিন্তু ক্লাস টুতে পড়ে। এবং এখানে কিন্তু তুমি কোন ক্লাসে পড়ো?
Nursery.
Nursery. Thank you very much. অনেক সুন্দর, সবাই কিন্তু ভালো পড়াশোনা শিখেছে। আমি আর একদিন এদের পড়াশোনার মান নিয়ে এদের আমরা একটা সাক্ষাৎকার নেব। তুমি কোন ক্লাসে পড়ো?
নার্সারিতে।
আহ, কেমন লাগছে এই স্কুলে?
ভালো।
ভালো লাগছে। তো সবাইকে ধন্যবাদ। আহ, আপনারা নিঃসন্দেহে স্কুলে কিন্তু আপনাদের ছেলে মেয়েদের দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।